নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে ভাইফোঁটা, তাই সকল ভাই বোনদের ভাইফোঁটা শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তবে আমাদের এবছর ভাইফোঁটা হবে না, তাও ভাই আসবে আর শ্রাবণী আসবে, কিছু কেনাকাটি করব। তো কি জন্য ভাইরা আসছে আর কি আজকে কিনবো সেই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তোমরা এখন পুরো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি আজকে ইলিশ মাছ নেওয়ার জন্য।
ইলিশ সস্তা, ইলিশ সস্তা, ইলিশ সস্তা, ফ্রেশ টাটকা ইলিশ, টাটকা। ইলিশ, ইলিশ, ইলিশ। বলছি। ইলিশ সস্তা, ইলিশ সস্তা, ইলিশ সস্তা। সস্তা, ফ্রেশ টাটকা ইলিশ।
কি কিনে নিয়ে এলে দেবশ্রী? ভাতৃদ্বিতীয়া স্পেশাল?
হ্যাঁ।
চলো।
কিন্তু এইদিকে তুমি পাবা 250 পর্যন্ত পাবা।
কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, এখন মাছগুলোকে ভেজে নেব। আর আজকে সরিষা ইলিশই করব। তেল চলে এসছে, এখন মাছগুলো এক এক করে ভেজে নেব। হালকা করে মাছগুলো ভেজে নিলাম। রেডি হয়ে নিয়েছি, রান্না পুরোপুরি করা হয়নি, মাছগুলো ভেজে রেখে দিয়ে গেলাম, আর বাকিটা এসে করব। ভাইরা নেমে গেছে, তো যে জিনিসটা কেনার জন্য ভাইরা আসছে তো সেটা এখন কিনতে যাচ্ছি। তো চলো এখন বেরিয়ে যাব।
ভাইরা তো চলে এসছে, তাই এখন আমরা চলে এসেছি মিও মোড়ে। সবারই খিদে পেয়ে গেছে হালকা করে, আর যেহেতু কেনাকাটি করার জন্যই বেরিয়েছি তাই বাড়ি যেতে একটু দেরি তো হবেই। তো সেই জন্যই ভাবলাম মিও মোড় থেকে সবাই মিলে একটু করে কিছু খেয়ে নেওয়া যাক। তো সেই জন্যই মিও মোড়ে চলে এসেছি আমরা।
ওই দেখো, এই একটা আছে, এইটা এইটা এই তো, এই দেখো, দেখ।
মানে এরকম এই জিনিসটা নিচে
নিচে ডিপ হবে না?
হবে। আপনি অ্যাডভান্স করে যদি যান তাহলে মোটামুটি 6-7 দিনের মধ্যে নিয়ে যাবেন। কেন এলজিটা চয়েস হচ্ছে না? এটা এমআরপি 1,12,000 আছে। এটা ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
এটা আসবে 78,000 টাকা, প্রায় 81,000 টাকা প্রাইস আছে। অফার প্রাইসে আপনার 75,000 টাকা আসবে। তারপরে যদি
এটা ভালো, ডোর কুলিং।
হ্যাঁ,
ওটা ডোর কুলিং।
40,000 টাকা আসবে।
এইটাও ইয়ে করা যায়।
40,000 টাকা।
লাস্ট 40।
হ্যাঁ।
এর থেকে বড়টা নেই?
এখন তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা কি কেনার জন্য এসছি। আমরা একটা ফ্রিজ নেব, সেই জন্যই এসছি। আর এখন ফ্রিজ দেখা চলছে, তো আমাদের ফ্রিজ পছন্দও হয়ে গেছে। তো কোন ফ্রিজটা নিয়েছি সেটা তো বাড়ি গেলে দেখতেই পাবে। আর এইদিকে আমরা তো এসছি, আর হঠাৎ করে দেখছি না যে কৌশিক দাঁড়াও এসছিল ওদের পরিচিত কাউকে নিয়ে যে ফ্রিজ কেনার জন্য, তাই ওদের সাথেও দেখা হয়ে গেল।
ফ্রিজ কেনা হয়ে গেছে, তো এখন চলে এসেছি বাকি রান্নাটা করার জন্য। আর এই যে তেল গরম হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। আর একটু জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। সব দিচ্ছি, গুলে দিচ্ছি। সরিষে বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই মশলা দিয়েছি। আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এখন মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, এখন মশলাটা কষিয়ে নেবো হালকা করে। ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এই যে ওপর থেকে কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, এখন একটু ঢাকা দিয়ে দেবো।
এখন সন্ধ্যা হয়ে গেছে আর ফ্রিজটা এতক্ষণে বাড়িতে পৌঁছে গেছে। তবে আজকে কোনো কোম্পানির লোক এসে কানেকশন করে দিয়ে যাবে না, কালকে করে দিয়ে যাবে। তো সেই জন্য আমাদের আর ধৈর্য নেই। ফ্রিজটা যখন চলেই এসছে তখন আমরা ভেবেছিলাম নিজেরাই কানেকশানটা করে নেব। তো সেই জন্য এই যে ফ্রিজের যে প্যাকেজিংটা আছে সেটা খোলার চেষ্টা চলছে। তার কারণ আমি বলেছিলাম যে প্যাকেজিংটা ছিঁড়িস না, তাহলে হয়তো নিয়ে যেতে অসুবিধা হবে আবার কোথাও যখন শিফটিং হব ফ্রিজটা নিয়ে। তো সেই জন্য ভাই এটাকে খোলার চেষ্টা করছিল, তবে ফ্রিজটা আমাদের অনেকটাই বড়, সেই জন্য এই যে সিলিংটাতে লেগে যাচ্ছিলো, সেই জন্য আর গোটা প্যাকেজিংটা খোলা হয়নি। প্যাকেজিংটা আমাদেরকে কেটে তবেই ফ্রিজটা খুলতে হয়েছিল।
এটা হচ্ছে পরের দিনের সকাল, ভাইরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছে। তবে সকাল বলবো না, ভাইরা না ভোর ভোরই বেরিয়ে যাচ্ছে, কারণ ওদের বাড়িতে একটু কাজ আছে সেই জন্য।
বেশ।